নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, প্রথমেই বলে রাখি, ছোট একটা রিডিং করব তোমাদের জন্যে। প্রথমে দেখে নেব এই মুহূর্তে তোমাদের সম্পর্কের অবস্থা ঠিক কেমন, তারপর তোমাদের জন্য একটা গাইডেন্স দেখব। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো nine five nine three two six eight double four five এই নাম্বারে। এছাড়া যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করতে পারো nine five nine three two six eight double four five এই নাম্বারে। এছাড়া যারা বিভিন্ন রকমের প্রোডাক্ট নিতে চাইছো, বিভিন্ন রকমের যারা প্রোডাক্ট নিতে চাইছো, যারা বিভিন্ন রকমের প্রোডাক্ট নিতে চাইছো তারাও হোয়াটসঅ্যাপ করতে পারো। একটাই হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো কোয়ারিজের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া যদি কেউ tarot reading শিখতে চাও সেক্ষেত্রেও জয়েন করতে পারো, অলরেডি চলছে কোর্স, তো সেক্ষেত্রেও হোয়াটসঅ্যাপ করে নেবে। চলো প্রথমে দেখব তোমাদের সম্পর্কের এই মুহূর্তে পরিস্থিতি কী অব কী আছে। প্রথমে দেখব তোমাদের সম্পর্কের পরিস্থিতি এই মুহূর্তে কি আছে, সরিয়ে রাখি। প্রথমে দেখব তোমাদের সম্পর্কের পরিস্থিতি এই মুহূর্তে কি আছে। angel divine universe Mahadev please guide করো। প্রথমে দেখব তোমাদের সম্পর্কের পরিস্থিতি এই মুহূর্তে কি আছে। Angel divine universe Mahadev please guide me. যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের সম্পর্কের পরিস্থিতি এই মুহূর্তে কি অবস্থায় আছে, তাদের সম্পর্কের পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন, তাদের সম্পর্কের পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন আছে, চলো দেখে নেওয়া যাক। তাদের সম্পর্কটা এই মুহূর্তে কি অবস্থায় আছে, কি পরিস্থিতিতে আছে। Angel divine universe Mahadev please guide করো। Divine universe Mahadev please guide করো, তাদের সম্পর্ক এই মুহূর্তে কি অবস্থায় আছে। আমার এখানে লাইটের একটু প্রবলেম আছে, কয়েকদিন ধরেই আছে, কিছুতেই ঠিক করতে পারছি না, আমি চেষ্টা করছি ঠিক করার। তো প্লিজ সবাই একটু দেখে নিও, সবাই প্লিজ একটু দেখে নিও। লাইটের প্রবলেম আছে, আমি সেটা বুঝতেও পারছি, কিন্তু আমি কিছু কিছুতেই ঠিক করতে পারছি না। যেটা বলছিলাম যে তোমাদের সম্পর্কের এই মুহূর্তের পরিস্থিতি ঠিক কেমন, তোমাদের সম্পর্কের পরিস্থিতিটা না এই মুহূর্তে খুব একটা যে ভালো আছে তা নয়। তোমরা দুজনের মধ্যে কোনো একটা কোনো একজন পার্সন, কোনো একজন চাইছো মুভ অন করে যেতে, কোনো একজন চাইছো মুভ অন করে যেতে, কোনো একজনের মনে হচ্ছে যে আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাই। দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছো, তুমি ইয়া তোমার পার্টনার দুটো দুটো দিক সামলানোর চেষ্টা করছো, দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছো। সেক্ষেত্রে কোথাও মনে হচ্ছে যে না, আমি মুভ অন করে গিয়ে একটা নতুন জার্নি স্টার্ট করবো, বাট এত কিছুর পরেও কোথাও আবার মনে হচ্ছে যে না, হয়তো ইকুয়াল গিভ অ্যান্ড টেক করলে বিষয়টা মিটে যেতে পারে। সেই ভেবে হয়তো তোমরা ইকুয়াল গিভ অ্যান্ড টেক করার কথাও ভাবছো, অনেকভাবে আটকানোর চেষ্টা করছো। অনেকে হয়তো অনেক টাকা পয়সাও খরচ করে ফেলেছো, অনেকে অনেক টাকা পয়সাও খরচ করে ফেলেছো এই চক্করে। হতে পারে কেউ কেউ বশীকরণ করার চেষ্টা করেছিলে তোমার পার্টনারকে, কেউ কেউ হয়তো বশীকরণ করার চেষ্টা করেছিল তোমার পার্টনারকে। সেক্ষেত্রে কি হয়েছে, তোমাদের মধ্যে প্রবলেম তো মেটেইনি, উল্টে তোমার টাকা পয়সা অনেক ইনভেস্ট হয়ে গেছে, টাকা পয়সা অনেক খরচ হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে দেখছি একটা তোমাদের মধ্যে টোটাল সেপারেশন হয়ে গেছে, টোটালি তোমরা আলাদা হয়ে আছো, টোটালি পুরো পুরোপুরি আলাদা, মানে পুরো পুরোপুরি আলাদা আছো। দুটো মানুষের মধ্যে কোথাও কোনো যোগ নেই, কোথাও কোনো যোগসূত্র পাচ্ছি না। তো এই হচ্ছে তোমাদের বর্তমান সিচুয়েশন। প্রচণ্ড টেন্সড আছো, প্রচণ্ড টেনশনে ভুগছো, অ্যাংজাইটি ফিল করছো, রাতে ঘুম হচ্ছে না। এটাও হতে পারে যে হয়তো কোনো না কোনো কারণে প্রচণ্ড পরিমাণে মানসিক একটা যন্ত্রণায় ভুগছো। এবং শুধু তাই নয়, তোমাদের হেলথ ইস্যু হচ্ছে এই কারণে, হেলথের প্রবলেম হচ্ছে। তুমি ইমোশনালি পুরো বিষয়টাকে না পুরো বিষয়টাকে ইমোশনালি মেটানোর চেষ্টা করছো, সেখানে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু খুব সমস্যা হচ্ছে। যেহেতু ইমোশন দিয়ে সবটা ভাবছো, সেই কারণে সমস্যা হচ্ছে। এবার ইমোশন দিয়ে সবটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছো, সে কারণে তোমাদের প্রবলেমটা না আরও বেড়ে যাচ্ছে। কারণ সব ক্ষেত্রে ইমোশন চলে না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের মাথা খাটিয়েও চলতে হয়, বুদ্ধি দিয়েও কাজ করতে হয়। তোমাদের মধ্যে কোনো থার্ড পার্সন আছে, তোমাদের মধ্যে কোনো ফিমেল পার্সন আছে যে প্রবলেম তৈরি করছে। কোনো ফিমেল পার্সন, সেটা ফ্যামিলি পার্সন হতে পারে, এক্সট্রা কোনো অ্যাফেয়ার হতে পারে, ফিমেল পার্সন আছে যে সমস্যাটাকে আরও মানে আরও বাড়িয়ে দিচ্ছে, সমস্যাটাকে আরও খারাপ করে দিচ্ছে, মানে তোমার সিচুয়েশনটাকে আরও খারাপ করে দিয়েছে, তোমার সমস্যাটাকে আরও বাড়িয়ে দিয়েছে কোনো ফিমেল পার্সন। সেক্ষেত্রে তোমাদের তুমি হয়তো সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছো, বারবার তোমার মনে হচ্ছে আমি ব্যাপারটাকে ঠিক করে নেব, মিটিয়ে নেব, কিন্তু সেটা হচ্ছে না। কারণ থার্ড কোনো পার্সন যে ভেতরে ঢুকে না বিষয়টাকে পুরো ঘেঁটে দিয়েছে, ভেতরে ঢুকে পুরো শেষ করে দিয়েছে বিষয়টা। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রবলেম হচ্ছে। বারবার বলছি যে থার্ড পার্সনের এনার্জি পাওয়া যাচ্ছে এখানে। থার্ড পার্সন প্রচণ্ড পরিমাণে স্ট্রং, প্রচণ্ড পরিমাণে ইনভলভ। এবার অনেকের ক্ষেত্রে থার্ড পার্সন ফ্যামিলি পার্সন, অনেকের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার। আর থার্ড পার্সন চাইছে তোমাকে শেষ করে দিতে, তোমাকে এখান থেকে টোটাল সরিয়ে দিতে, তোমাকে পুরো দুমড়ে মুচড়ে শেষ করে দিতে, মানে পুরো তুমি যেন একদম মাটিতে মিশে যাও, এরকম টেন্ডেন্সি তার। সে কোনো না কোনোভাবে চাইছে তোমাকে এখান থেকে বার করতে, কারণ সে জানে, থার্ড পার্সন জানে তুমি থাকলে তার কাজ হাসিল হবে না, তুমি থাকলে সে নিজের জায়গাটাকে ঠিক করতে পারবে না।
সেই কারণে সে টোটালি তোমাকে এখান থেকে বের করে দিতে চাইছে। সে কোনোভাবেই চায় না তুমি এই জায়গায় থাকো। তুমি হয়তো হাজার লড়াই করছো, তুমি থাকার চেষ্টা করছো, কিন্তু পারছো না। কারণ একটাই, সে কোনোভাবে চায় না যে তুমি এখানে থাকো। সে কোনোভাবেই চাইছে না যে তুমি এখানে থাকো। এই হচ্ছে তোমার বর্তমান পরিস্থিতি, তোমার সম্পর্কের বর্তমান পরিস্থিতি। তো এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে যায়, অবশ্যই পুরোপুরি রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, জেনারেল গাইডেন্স, পুরোপুরি একটা জেনারেল গাইডেন্স, এটা তোমার পার্সোনাল রিডিং নয়। এখানে তোমার তোমার পার্সোনাল এনার্জি কিন্তু কানেক্ট হচ্ছে না। এবার তোমাদের জন্য একটা গাইডেন্স দেখে নেব। এবার তোমাদের জন্য একটা গাইডেন্স দেখে নেব। তোমাদের জন্য গাইডেন্স কি আসছে দেখি। Angel please guide me. যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জন্যে গাইডেন্স কি আছে? যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জন্য কি গাইডেন্স আছে? angel প্লিজ গাইড করো, angel প্লিজ গাইড করো। তাদের জন্য গাইডেন্স কি আছে? যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জন্য কি গাইডেন্স দিচ্ছ? angel প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কি গাইডেন্স আছে? যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কি গাইডেন্স আছে? angel প্লিজ গাইড করো, angel প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছো আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জন্য গাইডেন্স কি আছে? তাদের জন্য গাইডেন্স কি আছে দেখে নেওয়া যাক। তাদের জন্য গাইডেন্স কি আছে। অপরচুনিটি, তোমাদের লাইফে কোনো অপরচুনিটি আসতে চলেছে। তুমি হয়তো কোনো অপরচুনিটি চাইছিলে খুব করে, তুমি কোনো অপরচুনিটি চাইছিলে ভীষণ করে, তো সেক্ষেত্রে তোমার লাইফে কোনো অপরচুনিটি আসতে আসতে চলেছে। এটাও হতে পারে অনেক অনেকের লাইফে না আনএক্সপেক্টেড কিছু ঘটতে পারে যেটা তুমি ভাবোইনি, আনএক্সপেক্টেড কিছু ঘটতে পারে যেটা তুমি ভাবোইনি, যেটা তোমার ধারণার বাইরে ছিল টোটালি, সেরকম কিছু ঘটতে পারে অনেকের লাইফে যেটা তোমার ধারণার বাইরে ছিল, তুমি ভাবতেই পারোনি যে এরকম কিছু ঘটতে পারে, সেই রকম একটা কিছু ঘটতে চলেছে তোমার লাইফে। তোমাকে ওয়েট করতে বলা হচ্ছে, এই মুহূর্তে কোনো ডিসিশন নিতে না বলা হচ্ছে, তোমাকে ওয়েট করতে বলা হচ্ছে। তুমি একটু ওয়েট করে যাও, একটু ওয়েট করে যাও, তোমাকে ওয়েট করতে বলা হচ্ছে। অনেকের লাইফে কিন্তু রোম্যান্স আসতে চলেছে, অনেকের লাইফে রোম্যান্স আসতে চলেছে। হতে পারে সেটা তোমার সম্পর্কে সম্পর্কের জায়গাটা ঠিকঠাক হয়ে গিয়ে, বা হতে পারে কোনো পার্সনকে তুমি ভীষণভাবে চাইছিলে, সেই পার্সন তোমার লাইফে রোম্যান্স নিয়ে আসছে। Ask for help from others, ask for help from others.
তোমাদের জন্য যে গাইডেন্সগুলো আসছে না, মারাত্মক মারাত্মক গাইডেন্স, তোমরা তোমরা এটাকে নিজেদের লাইফে কাজে লাগাতে পারো। If you believe, if you believe. Last কিন্তু দিয়েছে চুজ এ নিউ ডিরেকশন। অনেকেই দোটান, আমি রিডিংয়ের ক্ষেত্রে বলেছিলাম অনেকে দোটানার মধ্যে পড়ে আছো, অনেকেই আছো যারা দোটানার মধ্যে পড়ে আছো, সেই জায়গা থেকে বেরিয়ে নিজের ডিসিশনটাকে ঠিকঠাকভাবে নাও, ঠিকঠাকভাবে নিজের ডিসিশন নাও, মনের থেকে মাথাকে কাজে লাগাও, বেশি বেশি করে মাথা কাজে লাগিয়ে ঠিকঠাক করে ডিসিশন নিয়ে যদি পারো সঠিক রাস্তা বেছে সামনের দিকে এগিয়ে যাও। যদি মনে হয় কারোর হেল্প দরকার, কোনো গাইড দরকার কারোর, তো গাইড নিতে পারো কারোর থেকে, সেটা যে কেউ হতে পারে। তোমার যদি মনে হয় তোমার বাবা তোমাকে ভালো গাইড করতে পারে, ওনার কাছ থেকে নিতে পারো। তোমার যদি মনে হয় তোমার মা তোমাকে ভালো গাইড করতে পারবে না, ওনার কাছ থেকে নিতে পারো। তোমার যদি মনে হয় কোনো স্পিরিচুয়াল পার্সনের থেকে গাইড নেওয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রেও নিতে পারো। মোট কথা কোনো পার্সনের থেকে তুমি গাইড নিতে পারো। গাইড নিয়ে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই তোমার জন্য সব থেকে ভালো হবে। তো এই ছিল আজকের রিডিং। কার কার সাথে কতটা ম্যাচ করলো অবশ্যই জানাবে। খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।